itihasa2z তোমাকে স্বাগত। রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসে যেসব প্রশ্নগুলি এসেছে সেই সব প্রশ্নগুলি নিয়ে যে প্র্যাকটিস সেট আমরা শুরু করেছি, আজ তার ক্লাস নাম্বার টোয়েন্টি ফোর। ইতিমধ্যে তেইশটি ক্লাস আমরা আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নেবে। তাহলে আজকের মক টেস্টটি শুরু করা যাক। আজকের সেটের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কংগ্রেস নেতাদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? আচ্ছা, অপশানগুলো দেখে নাও। Option A Bipin Chandra Pal, option B Lala Lajpat Rai, option C Balgangadhar Tilak, নাকি অপশান ডি এদের সকলেই। তাহলে নিম্নলিখিত নেতাদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি এদের সকলেই। ঠিক আছে, কারণ বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায় এবং বালগঙ্গাধর তিলক সকলেই ছিলেন চরমপন্থী। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দুই, নিম্নলিখিত জোড়াগুলির মধ্যে কোনটি সঠিক নয়? অপশান এ লোকহিতবাদী Gopal Hari Deshmukh, option B Lokmanya Balgangadhar Tilak, option C Sher e Punjab Lala Lajpat Rai, নাকি অপশান ডি ভারতের বুলবুল পণ্ডিত রমাবাই। তাহলে নিচের এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক নয়? যেটি সঠিক নয় সেটি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি ভারতের বুলবুল পণ্ডিত রমাবাই। ঠিক আছে, কারণ ভারতের বুলবুল কাকে বলা হয়? সরোজিনী নাইডুকে, তাই এটি ভুল দেওয়া রয়েছে, অর্থাৎ এটি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আর লোকহিতবাদী কাকে বলা হচ্ছে? তাহলে গোপাল হরি দেশমুখ, লোকমান্য বালগঙ্গাধর তিলককে বলা হয়, শের-ই পাঞ্জাব বলা হয় লালা লাজপত রায়কে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন তিন, ভারতের ওলন্দাজদের প্রথম উপনিবেশ কোথায় ছিল? অপশানগুলো, option A Pulicat, option B Surat, option C Ahmedabad, নাকি অপশান ডি মসুলিপত্তনম। তাহলে ওলন্দাজদের প্রথম উপনিবেশ কোনটি ছিল? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে অপশান ডি মুসুলিপত্তনম। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন চার, ব্রিটিশ শাসনের সময় তৎকালীন মাদ্রাজ প্রেসিডেন্সিতে রায়তওয়ারি ব্যবস্থা কে শুরু করেছিলেন? ঠিক আছে, option A Elphinstone, option B Thomas Munro, option C John Lawrence, নাকি অপশান ডি ম্যাকার্টন। তাহলে রায়তওয়ারি ব্যবস্থা কে শুরু করেছিলেন মাদ্রাজে? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো।
আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে অপশান বি টমাস মুনরো। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন পাঁচ, নিম্নলিখিত উপন্যাসগুলির মধ্যে কোনটি ভারতের স্বাধীনতা সংগ্রামে অনুপ্রেরণা জুগিয়েছিল? Option A Anandamath, option B Rangbhoomi, option C Padmarag, নাকি অপশান ডি পরীক্ষাগুরু? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ আনন্দমঠ। ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা একটি প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই আনন্দমঠ গ্রন্থটি যে লিখেছিলেন সেটি কত সালে প্রকাশিত হয়েছিল? ঠিক আছে, আনন্দমঠ কত সালে প্রকাশিত হয়েছিল এটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ছয়, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন ছিল option A ordinance, option B সংকল্প, অপশান সি শ্বেতপত্র, নাকি অপশান ডি রেগুলেটিং অ্যাক্ট। তাহলে পিটের যে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দের ভারত শাসন আইন সেটি আসলে কী ছিল? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি রেগুলেটিং অ্যাক্ট। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সাত, উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মাতৃভাষার মাধ্যমে বুনিয়াদি শিক্ষা দেওয়ার গান্ধীজির প্রস্তাবকে সমর্থন করার জন্য আয়োজিত শিক্ষা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তাহলে উনিশশো সাঁইত্রিশ সালে গান্ধী যে বুনিয়াদি শিক্ষার জন্য মাতৃভাষার কথা বলেছিলেন সেটি তার জন্য একটি সম্মেলন, শিক্ষা সম্মেলন আয়োজন করা হয়েছিল, সেটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, অপশান এ বোম্বেতে, অপশান বি আহমেদাবাদে, অপশান সি ওয়ার্ধাতে, নাকি অপশান ডি সুরাটে। তাহলে সেই শিক্ষা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে অপশান সি ওয়ার্ধাতে। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আট, পুনা চুক্তি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে যেটি হয়েছিল সেটি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? অপশান এ নেহেরু এবং আম্বেদকর, অপশান বি গান্ধী এবং আম্বেদকর, অপশান সি মদনমোহন মালব্য এবং আম্বেদকর, নাকি অপশান ডি গান্ধী এবং নেহেরু। তাহলে পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে অপশান বি গান্ধী এবং আম্বেদকর। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নয়, ধর্মবিহীন কোনো রাজনীতি নেই উক্তিটি কার? Option A Nehru, option B Gandhiji, option C Vinoba Bhave, নাকি অপশান ডি জয়প্রকাশ নারায়ণ। তাহলে উক্ত উক্তিটি কে করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে অপশান বি গান্ধীজি। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দশ, কে বিশ্বাসঘাতকতা করেছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে?
Option A Hyder Ali, option B Mir Qasim, option C Mir Jafar, নাকি অপশান ডি অযোধ্যার নবাব? তাহলে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি মীরজাফর। ঠিক আছে। আচ্ছা, এবার আমরা দেখে নেব সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে আরও অনেকজন সিরাজ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। ঠিক আছে, তাদের নামগুলোও তাহলে আমরা এবার দেখে নিই। আচ্ছা, মীরজাফরের পাশাপাশি উমিচাঁদ, জগৎ শেঠ, ইয়ার লতিফ, রায়দুর্লভ প্রমুখ। ঠিক আছে, ইনারাও কিন্তু সিরাজ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। ক্লাসটি হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই প্রকার আরও গুরুত্বপূর্ণ মক টেস্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা Telegram চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। আমরা প্রতিনিয়ত Telegram চ্যানেলে ইতিহাসের ওপর গুরুত্বপূর্ণ কুইজ পোস্ট করে থাকি। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের লক্ষ্যে থেকো অবিচল। Thanks for watching.